অভিনেতা অপূর্বর বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়ারুল ফারুক অপূর্বের বিরুদ্ধে চুক্তি ভঙ্গ করে অর্থ আত্মসাৎ ও শিউল ফাঁসানোর অভিযোগ এনেছে প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I studio limited. প্রতিষ্ঠানটির থেকে চব্বিশটি নাটকের জন্য পঞ্চাশ লাখ টাকার চুক্তিবদ্ধ হন তিনি। তবে মাত্র নটি নাটকে কাজ করে তেত্রিশ লাখ টাকা নিয়ে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন বলে অভিযোগ করে আলফা I. প্রতিষ্ঠানটির মালিক শহরিয়ার শাকিলের চুক্তিমতে অপূর্বের প্রতি মাসে তিন দিন সময় দিয়ে নাটকগুলোর শুটিং শেষ করে দেওয়ার কথা। গত বছর অক্টোবরে নাটকগুলোর কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু বাকি নাটকগুলো শেষ না করেই তিনি ভঙ্গ করেন আলফা আইয়ের চুক্তি। এ ঘটনায় অভিনেতা অপূর্ব আত্মপক্ষ সমর্থন করে বলেন, অভিযোগ সত্য নয়, ঘটনাটি উদ্দেশ্য প্রণোদিত, অর্থাৎ আত্মসাতের অভিযোগ তার জন্য মহা হানিকর। আমি দীর্ঘদিনের সুপরিচিত একজন অভিনয় শিল্পী, অর্থ আত্মসাতের মতো নোংরা মিথ্যা অভিযোগ আমার মতো একজন শিল্পীকে জড়ানো হচ্ছে, যা খুবই দুঃখজনক। তবে প্রযোজক শহরিয়ার শাকিল জানান, অপূর্বের সঙ্গে তাদের পথ চলার দেড় যুগেরও বেশি সময় ধরে। সেই সম্পর্কের জেরে দু হাজার বাইশ সালে তারা একসঙ্গে চব্বিশটি নাটকের শুটিংয়ের জন্য চুক্তিবদ্ধ হন। চব্বিশটি নাটকের শুটিংয়ের বিপরীতে নটির শুটিং করে আগামী শুটিং করে অগ্রিম পঁচিশ লাখ টাকা এবং পরে ন লাখ টাকা সহ তেত্রিশ লাখ টাকা নেন। পরে আরও দশ মাস সময় অতিবাহিত হলে তিনি আরও শিউল দেননি প্রযোজককে। এই ঘটনার শেষ পর্যন্ত অপূর্ব বলেন, বিষয়টি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমি কারণ এই বিষয়টি আইনি প্রক্রিয়ায় চলে গেছে এবং আমার সংগঠন অভিনয় শিল্পী সংঘ বিষয়টি দেখেছে। পাশাপাশি Television and Digital Programs Producer Association of বাংলাদেশের বিষয়টি নিয়ে অবগত, তারা যা বলার বলবেন।